তোমার বলছে প্রমাণ করো যে এই অংশ সমান 2 to the power n plus 1, মানে 2 to the power n plus 1 আনতে হবে এই অংশটা হিসাব করে, তাহলে এই প্রমাণটা হয়ে যাবে। তাহলে 9-এর এটা কিন্তু সমানের আগের অংশকে বলা হয় কি বাম পক্ষ, আর যদি বলে যে প্রমাণ করো তার মানে বুঝবা যে সমানের আগের যে অংশটা এটা হলো বাম পক্ষ, সমানের পরের অংশটাকে বলা হয় কি ডান পক্ষ। তাহলে 9 নাম্বার বাম পক্ষ যদি হিসাব করে আমরা যদি সমানের পরের অংশের মতো করতে পারি তাহলে আমরা লিখতে পারবো যে এই অংশ সমান এই অংশ প্রমাণিত, ঠিক আছে। তাহলে বাম পক্ষে কি আছে 4 to the power n minus 1 divided by 2 to the power n minus কত 1। তাহলে এটা আমরা হিসাব করে এইটার মতো করব। এই জন্য আমরা এখানে কিন্তু সূত্রের মতো করতে পারি, উপরে 4 to the power n কে আমরা এইভাবে লিখতে পারি, 4কে কত লেখা যায়, যেহেতু আমার সূত্রে স্কোয়ার আছে তাহলে আমরা সূত্র বানানোর জন্য স্কোয়ার করতে হবে না, স্কোয়ার আনতে হবে। এই জন্য আমরা এই 4কে লিখলাম 2 এর উপর স্কোয়ার, আবার এইটুকের উপর 4-এর উপর গেছে এন, তাহলে এই চারের পরিবর্তে লিখছে 2 স্কোয়ার, এর উপর এন আছে, তাহলে এখানে এন বিয়োগ কত 1, তারপরে আর নিচে যা আছে তাই 2 to the power n minus 1। এখন দেখো তোমার এই ব্রেকেটের ভিতরের পাওয়ারটা বাইরে নেওয়া যায় আর বাইরের পাওয়ারটা ভিতরে আনা যায়, তাহলে 2 এর পাওয়ার এন মানে এন ভিতরে আনলাম আর এই 2 কি নিলাম বাহিরে নিলাম, মানে সূত্রের করার জন্য মাইনাস ওয়ানের উপর তুমি যে কোনো পাওয়ার ধরে নিতে পারো, ধরলাম আমি এখানে 2, কারণ আমার সূত্র প্রয়োজন। এখন দেখো এই 2nk এ 1k B দলের সূত্র a square minus b square, আমরা সূত্র জানি a plus b into a minus b, a minus b, আর নিচে আছে কি 2 to the power n minus কত 1, এটা ব্রেকেট দিয়ে আটকে দিলাম। তাহলে উপরে 2 to the power n minus 1, নিচে 2 to the power n minus 1 কাটা গেলে এখানে থাকে কত 2 to the power n plus 1। আর এইটা কোন পক্ষে আছে, এইটা কিন্তু আছে ডান পক্ষে, তাহলে এই অংশ সমান আমরা লিখতে পারি কি ডান পক্ষ, ঠিক আছে। অতএব প্রশ্নে যা আছে তাই লিখবা, সমানের আগের অংশটা লিখবা, সমানের পরের অংশটা লিখবা, লিখে দিবা প্রমাণিত, প্রমাণ করতে বলছিল এই জন্য এখানে লিখে দিব প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পারছো। এটা হলো 10 নংয়ের বাম অংশটা, 2-এর পাওয়ার কি আছে 2p plus 1, 3-এর পাওয়ার 2p plus Q, 5-এর পাওয়ার কি পি প্লাস কিউ, 6-এর পাওয়ার পি, 7-এর উপর পি মাইনাস 2, এইভাবে আছে। জাস্ট যেটারে যেটারে ভাঙা যায় ওইটারে ভেঙে ভেঙে লিখবা, মানে 2কে তো আর ভাঙা যায় না, তাহলে এইভাবে লিখবাম 2-এর পাওয়ার 2p plus 1, 3কেও ভাঙা যায় না 2p plus Q, কিন্তু 5কেও ভাঙা যায় না, মৌলিক সংখ্যা এগুলা পি প্লাস কিউ। কিন্তু তোমার 6কে ভেঙে লেখা যায়, 6কে লেখা যায় তিনের ইন্টু কত, 3 ইন্টু কত, 3 ইন্টু 2, 3 ইন্টু 2 মানে 6। তাহলে আবার এই পিটা কিন্তু তাহলে 3-এর উপরেও থাকবে, 2 এর উপরেও থাকবে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। কিভাবে থাকে আমি দেখাই। ধরো 6-এর উপরে পি আছে, 6কে যদি আমরা ভেঙে লিখি, 6-এর উপরে পি, 6কে ভেঙে লিখলে কত হয় 2 ইন্টু 3, এর উপরে তাহলে পি, তাহলে পিটা 2 এর উপরেও থাকবে, আবার পিটা 3-এর উপরেও থাকবে। আশা করি এটা বুঝছো। তো মানে 3 আর 2 গুণ করলে কিন্তু 6 হয়, তাহলে 6কে এইভাবে লেখা যায় 2 এর পাওয়ার পি, 3 এর পাওয়ার পি। সো তারপরে এইখানে 3কে তার ভাঙা যায় না, পি মাইনাস 2 রেখে দাও। 6কে ভাঙা যায় 2 ইন্টু কত 3, অথবা 3 ইন্টু 2 যাই লেখো, এটা কোনো সমস্যা না। তাহলে 2 এর পাওয়ার কিন্তু এই, তাহলে হবে 2p plus 2, 3 এর পাওয়ার হবে 2p plus 2। আর এখানে 10, 10কে কি লেখা যায়, 10 কত কত গুণ করলে 10 হয়, 5 আর 2, তাহলে 5-এর পাওয়ার পি, 2 এর পাওয়ারও পি। 15কে ভেঙে লিখবো, তাহলে 3 আর 5 গুণ করলে কিন্তু 15 হয়, তাহলে 5-এর পাওয়ার কিউ, 3-এর পাওয়ার কি কিউ। আশা করি এটা বুঝছো। পরের লাইন দেখো, এইখানে বেস 2, এইখানে আরো কোন জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে, একই বেস যদি থাকে গুণ অবস্থা থাকলে একটা লিখতে হয়, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এইটুকু পাওয়ার, তাহলে 2p plus 1 যোগ হইল এই পাওয়ারটা পি। আবার এইখানে 3 আছে, এইখানেও 3 আছে, বেস একই, একটা লিখবা, পাওয়ারগুলো যোগ হবে 2p plus Q যোগ 3-এর পাওয়ার কি পি। আবার এইখানে বেস 5 আছে, 5 যেভাবে সেইভাবে রেখে পি প্লাস কিউ। ঠিক আছে? আবার নিচে এইখানে বেস 3, এইখানেও 3, এইখানেও 3 আছে, তিনটা 3-র পরিবর্তে একটা লিখতেছি, পাওয়ারগুলো কি হয় গুণ অবস্থা আছে যোগ হবে, যোগ এইটার পাওয়ার মানে 2p plus 2 যোগ এই 3-এর পাওয়ার কত কিউ। আবার এইখানে আসছে তোমার 2, ওইটা রেখে দিতে হবে 2 ইন্টু 2p plus 2। আর এখানে আছে 5, এখানে 5, এই যে 5-এর পাওয়ার পি প্লাস কিউ, ঠিক আছে? এই হলো লিখলাম। লেখার পরে একটু হিসাব করব আমরা। দেখো এখানে 2-এর পাওয়ার দেখো 2p আর এইখানে পি, তাহলে 2-এর পাওয়ার হয় 3p plus কত 1। এইখানে এই যে প্লাস টু, আচ্ছা উপরের হিসাবটা আগে করি। দেখো তিনের পাওয়ার টু পি আর পি যোগ করলে হয় three P plus Q into পাঁচের পাওয়ার কি পি প্লাস কিউ, আর নিচে এখানে প্লাস টু মাইনাস টু কাটা, তাহলে তিনের পাওয়ার এই পি আর টু পি যোগ করলে হয় থ্রি পি, এখানে আছে কিউ প্লাস কিউ, পাঁচের পাওয়ার, এ দেখো পাঁচের পাওয়ার উপরে পি প্লাস কিউ নিচেও কি পি প্লাস কিউ, তাহলে এটা এটা কাটা চলে গেল, তাহলে এটা লেখার প্রয়োজন নাই, আমরা ধরলাম লিখলাম না, তাহলে এটা এটা আগের লাইনে কাটা দিয়ে দিছি। আর এখন কিন্তু এইখানেও কাটা যায়, দেখো এখানে তিন, এই উপরেও তিনের পাওয়ার থ্রি পি প্লাস কিউ, নিচেও তিনের পাওয়ার থ্রি পি প্লাস কিউ, মানে উপরেও যা নিচেও তা, তাহলে এটা এটা কাটা, নিচে খালি একটা ই থাকে তোমার এই যে দুইয়ের পাওয়ার কি থাকে টু পি প্লাস টু। সো দেখো তাহলে এইটার সাথে এইটা কাটা গেল, মানে তিনের বেস তিন, এইখানের বেস তিন, এই অংশ অংশ কাটা, তাহলে উপরের টু নিচেও কত টু, এই উপরের টু নিচের টু, মাঝখানে কি চিহ্ন ভাগ চিহ্ন, তাহলে একটা বেজ লেখবা, মাঝখানে ভাগ চিহ্ন থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে উপরের পাওয়ার থ্রি পি প্লাস ওয়ান বিয়োগ নিচের পাওয়ার, এই যে নিচের পাওয়ার, তাহলে নিচের পাওয়ার কি টু পি বিয়োগ দিলে চিহ্নের গুণটা করে দিতে হয় মাইনাস প্লাসে মাইনাস টু, তাহলে এখানে হিসাব করলে তোমার দুইয়ের পাওয়ার হয় তিনটা পি থেকে একটা দুইটা পি চলে গেলে একটা পি থাকে, মাইনাস টু প্লাস ওয়ান, এইটুকু হিসাব করলে কিন্তু মাইনাস প্লাসের একটা এক মাইনাসের একটা কাটা গেলে এখানে আরো মাইনাসের এক থাকে, তাহলে দুইয়ের পাওয়ার হইল P minus one, sorry P minus one না, দেখো এটা কি থ্রি পি, আমি এটাকে আবার নিচেও কিন্তু এটা কিন্তু কি পি আর পি টু পি যোগ করলে কিন্তু এটা থ্রি পি, এটা কিন্তু থ্রি পি, টুলটা লিখছিলাম থ্রি পি, থ্রি পি হয়, সরি এই টু পি, আচ্ছা এই দুইয়ের পাওয়ার কিন্তু এটা থ্রি পি হয়, কিভাবে হয় আমি দেখাই। এইখানে এই যে টু পি প্লাস টু লিখছেন, এখানে একটু উল্টো পাল্টেছে, টু পি প্লাস টু, এই যে দুইয়ের পাওয়ার একটা কিন্তু পি আছে, এই দুইটা বেজের কারণে একটা লিখছি পাওয়ার, এখানে কিন্তু আরেকটা পি, এই যে এই পিটাও কিন্তু যোগ হবে, যোগ হইল পি, ঠিক আছে, যোগ পি, তাহলে এই টু পি আর পি যোগ করলে হয় থ্রি পি, আর এই প্লাসের টু এই প্লাস টু, তাহলে এটা কিন্তু থ্রি পি, ঠিক আছে। তাহলে minus three P plus three P কাটা গেলে এখানে পি থাকে না, তোমার এই মাইনাস টু প্লাস ওয়ান এইটুকু হিসাব করলে উপরে পাওয়ার হয় মাইনাস ওয়ান, তাহলে এই দুইয়ের উপরে মাইনাসের কারণে ওয়ান বাই দুইয়ের পাওয়ার এক, ওয়ান বাই টু লেখা যায়। টু ইনভার্স ওয়ান মানে কত, ওয়ান বাই টু, মানে তোমার আশা করি এটা বুঝছো। এই যে ইনভার্স থাকলে কি লেখা যায়, ওইটুকু ওয়ান বাই নিচে লেখা যায়, তাহলে দুইয়ের পাওয়ার এক, এখানে মনে মনে এক আছে, এক না লিখলেও হয়। এটা আবার কোন পক্ষে আছে, ডান পক্ষে, এখানে লিখে দিবা ডান পক্ষ।
অতএব কি করবা, অতএব ওই যে প্রশ্নের অংশটা লিখবা, অতএব দিয়া এই অংশটা লিখবা, এই অংশ সমান এই অংশ ব্র্যাকেটে লিখে দিবা প্রমাণিত, শেষ। এরপরে 11 বাম পক্ষ, বাম পক্ষ হলো এর পাওয়ার এল, তার নিচে আছে টু the power M, এই উপরে আছে পাওয়ার এন, ইন্টু এর পাওয়ার এম, নিচে আছে এর পাওয়ার এন, এর উপরে আছে এল, ইন্টু এখানে আছে এর পাওয়ার এন, নিচে আছে এর পাওয়ার এল, এর উপরে আছে এম। এই অংশ সমান হিসাব করে 1 আনতে হবে। এটা বাম পক্ষে এইটুক আছে, এইটুক হিসাব করে ডান পক্ষে 1 আছে, ওই 1 আনতে হবে। তাহলে আমরা একদম হিসাবটা করে দিই। তাহলে ব্র্যাকেটের ভিতর পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে এল আর এন গুণ করলে হয় এল এন, এম আর এন গুণ করলে হয় এম এন, ঠিক আছে? এটা হিসাব করলাম ইন্টু, সেটা ভাগ চিহ্নটা একটু বেশি বড় করে ফেলছি, পরে এইটুক এম আর এল মানে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার কি হয়, গুণ হয়। তাহলে এম আর এল গুণ করলে হয় এল এম, এন আর এল গুণ করলে, এন আর এল গুণ করলে হয় এল এন, এন আর এম গুণ করলে হয় এম এন, এল আর এম গুণ করলে হয় কি এল এম। সব গুণ করে দিলাম। পরবর্তীতে তোমার একই বেস থাকলে কি হয়, কাটাকাটি চলে যায়, ঠিক আছে, কাটাকাটি চলে যায়। তোমার একই বেস, একই বেস যদি ভাগ চিহ্নের উপরেও নিচেও থাকে কাটাকাটি চলে যায়। তাহলে এল এন বিয়োগ এম এন ইন্টু এইখানেও বেস একই বেস ভাগ অবস্থায় একটা লিখলাম, পাওয়ারগুলো বিয়োগ হয় এল এম বিয়োগ এল এন, এখানেও একই বেস একটা লিখলাম, পাওয়ারগুলো বিয়োগ হয় এম এন বিয়োগ এল এম, ঠিক আছে। পরবর্তী তিনটা বেস গুণ অবস্থা আছে একটা লিখবা, পাওয়ারগুলো তাহলে যোগ হবে এল এন বিয়োগ এম এন যোগ এই পাওয়ার যোগ এই পাওয়ার, তারপরে এইটুকু হিসাব করলে তোমার কাটাকাটি সব যায়, plus M N minus M N কাটায়, প্লাসের এল এম মাইনাসের এল এম কাটা, minus L N plus L N কাটা, সব কাটা গেলে এখানে এর পাওয়ার হয় জিরো, এর পাওয়ার জিরো মানে হলো ওয়ান, আর এইটা আছে ডান পক্ষে, এখানে লিখে দিব ডান পক্ষ শেষ। লাস্টে উঠাই দিবা যে প্রশ্নের অতএব দিয়ে বাম পক্ষ বাম অংশটুকু লিখবা, মানে এইটুক লেখা সমান ওয়ান দিয়ে লিখে দেবে প্রমাণিত, ঠিক আছে? আশা করি 11 নং অঙ্কটা সকলে বুঝতে পারছো।